টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। প্রথম দিনে লাখো মুসল্লি আদায় করেছেন জুম্মার নামাজ। বিদেশি মেহমান ছাড়াও দেশের ১৬ জেলার মুসল্লিরা অংশ নিচ্ছেন এই পর্বে। প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে নিরাপত্তা সহ সমন্বিত ব্যবস্থা। গাজীপুর থেকে ফারদিন ফেরদৌসের রিপোর্ট।
তাবলিগ জামায়াত আয়োজিত বিশ্ব ইজতেমার প্রথম পর্বে অংশ নিতে ইজতেমা ময়দানে সমবেত হয়েছেন দেশি বিদেশি মুসল্লিরা। দুপুরে ইজতেমার মুসল্লিদের সঙ্গে জুমার নামাজে অংশ নেন আশেপাশের এলাকার হাজার হাজার মানুষ। এর আগে ফজর নামাজের পর ভারতের মাওলানা ওবায়দুল্লাহ খুরশেদের আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয় ইজতেমার প্রথম পর্ব। ইজতেমার মূল বয়ান মঞ্চ থেকে জ্যেষ্ঠ মুরব্বীরা আগত মুসল্লিদের উদ্দেশ্যে বিভিন্ন ভাষায় আল্লাহ ও তার রাসূলের বিধানের উপর দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বয়ান করছেন। প্রথম পর্বে দেশের ১৬টি জেলা থেকে আগত মুসল্লিরা ২৭টি খিত্তায় অবস্থান করে বয়ান শুনছেন।
উত্তম চরিত্র শিখার জন্য আসছি, নিয়ত একলাস শিখার জন্য আসছি, জানমালের সৎ ব্যবহার শিখার জন্য।
আল্লাহ তাআলা যাতে হেদায়েত দিয়ে দেয় যে আগে যে রাস্তার মধ্যে ছিলাম এই রাস্তাতে পরিবর্তন হয়ে যেন আল্লাহ রাস্তার মধ্যে আমরা আসতে পারি।
আল্লাহ রাজি খুশি করার জন্য আসছি, যাতে আমার দেশে ভালো হয়, আমার জন্য ভালো হয়।
মরণের পরে যে আমাদের চিরস্থায়ী জিন্দেগি আছে, ওই জিনিসটার ফিকির পয়দা করার জন্য আসলে আমাদের মূল মেহনতের উদ্দেশ্য।
অর্ধশতাধিক দেশের কয়েক হাজার বিদেশি মেহমান প্রথম পর্বে অংশ নিচ্ছেন।
Bangladesh hospitality is very, very, very good, and we are proud, very proud in Bangladesh.
আলহামদুলিল্লাহ খুব ভালো। এখানকার আমাদের যত সাথী আছে আমাদের অনেক মানে সাথ দিচ্ছেন। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আমাদেরকে এখানে এসে।
ইজতেমা সফল করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি। রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারি। অর্ধশতাধিক সিসি ক্যামেরা দিয়ে পর্যবেক্ষণ করা হচ্ছে ইজতেমা ময়দান। বসানো হয়েছে ১৪টি ওয়াচ টাওয়ার।
মুসল্লিরা যাতে টঙ্গী থেকে নদীর ওপার যেতে পারে, আমরা প্রায় ৬০টি পন্টুন ব্রিজ এখানে কিন্তু নির্মাণ করা হয়েছে। আমরা বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা নিশ্চিত করার জন্য আমরা স্পেশাল জেনারেটর থেকে শুরু করে আমরা সকল ধরনের আমরা এখানে নিশ্চিত করে রেখেছি।
আমাদের ট্রাফিক ব্যবস্থা আমরা জোরদার করেছি, পাশাপাশি আমাদের ওয়াচ টাওয়ার থেকে আমরা সব কিছু অবজারভেশন করছি, আমাদের কন্ট্রোল রুমের পুলিশ কাজ করছে এবং কোথাও আমরা এই ইজতেমার চতুর্পাশে কোথাও আমরা কিন্তু হকার ফুটপাত আমরা অ্যালাউ করছি না এবং আমাদের ভিতরে ভিতরে প্রচুর পরিমাণে সাদা পোশাকে এবং পুরা পোশাকে পুলিশ কাজ করছে।
প্রথম পর্যায়ে আখেরি মোনাজাত হবে রোববার সকালে, আর ইজতেমার দ্বিতীয় পর্ব শুরু হবে ২০ জানুয়ারি। এতে অংশ নেবেন ১৬ জেলার মুসল্লিরা। Fardeen Ferdous, মাছরাঙা সংবাদ, গাজীপুর।